আসসালামু আলাইকুম। আমাদের রাশিয়াতে নতুন ডিমান্ড আসছে, ওয়্যার হাউস ওয়্যার হাউসের ডিমান্ড আসছে, আমি একটু পরে শোনাচ্ছি। এটা হচ্ছে তিনটা ক্যাটাগরিতে নেওয়া হবে ওয়্যার হাউসের, লোডিং, আনলোডিং আর প্যাকেজিং ওয়ার্কার। বেতন হবে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পর্যন্ত, আটশো ডলার পর্যন্ত বেতন হবে। আর এটা ডিরেক্ট সিলেকশন হবে, আমরা সিভি দেখে ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবে, আপনার ইসিআর নন ইসিআর অ্যাপ্লাই করতে পারবে। ডিউটি বেনিফিটসগুলো আমি বলতেছি। ডিউটি হচ্ছে আপনার নয় ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে, মাসে চার দিন বন্ধ, প্রসেসিং টাইম হচ্ছে একশো বিশ দিন, এজ লিমিট হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ, ফুড এবং থাকা কোম্পানি বহন করবে, মেডিকেল ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। ভিসা টাইপ হচ্ছে থ্রি ইয়ার্স ওয়ার্ক ভিসা, আর শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে। ডকুমেন্ট লাগবে হচ্ছে পাসপোর্ট, একশো আশি দিন মেয়াদ থাকতে হবে, অর্থাৎ অ্যাপ্লাইয়ের সময় এক বছর মেয়াদ থাকতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে এবং আপনার সিভি লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।